রেলগেটে আটকে চিকিৎসা না পেয়ে মর্মান্তিক মৃত্যু হল এক অবসরপ্রাপ্ত রেলকর্মীর সকালে বাড়ির বাথরুমে পড়ে গুরুতর অসুস্থ হন বেলদার ওই অবসরপ্রাপ্ত রেল কর্মী এরপর পরিবারের লোকজন টোটোতে করে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় বেলদা কেসিআই মোড় রেলগেটে দীর্ঘক্ষণ আটকে পড়ায় চিকিৎসা না পেয়ে পথেই মর্মান্তিক মৃত্যু হয় ওই রেলকর্মীর এমনটাই অভিযোগ পরিবার ও সহকর্মীদের মৃতের নাম মনীন্দ্রনাথ সরঙ্গী বাড়ি বেলদা থানার অন্তর্গত নবোদয় পল্লী এলাকায় অভিযোগ বেলদা কেশিয়ারি রাজ্য সড়কের রেলগেটের ওপর ওভার না থাকার কারণে প্রতিদিন নানান সমস্যার সম্মুখীন হতে হয় পথচারী থেকে শুরু করে স্থানীয়দের যার ফলে এক প্রকার ভোগান্তির শিকার হচ্ছেন বেলদাবাসী এদিনও দীর্ঘক্ষণ রেলগেট আটকে থাকার কারণে চিকিৎসা না পেয়ে মৃত্যু হয় অবসরপ্রাপ্ত রেলকর্মী মনীন্দ্রনাথ সরঙ্গীর মনীন্দ্রনাথ বাবুর এক সহকর্মী জানান সকালে বাথরুমে গিয়ে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন তাকে চিকিৎসার জন্য করে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় বেলদা মোড়ে নম্বর বন্ধ থাকার কারণে টোটোতে সেখানেই প্রায় কুড়ি মিনিট অপেক্ষা করতে হয় যার ফলে হাসপাতালে আনতে অনেকটাই দেরি হয় হাসপাতালে আনলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন ঘটনার পর বেলদা কেসিয়ারি মোড় রেলগেটের ওপর ওভার ব্রিজ নির্মাণের দাবি জোরালো হয়েছে রেলগেটের ওপরেই রয়েছে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতাল যার কারণে অনেক রোগী গেটে আটকে পড়ায় সঠিক সময়ে চিকিৎসা না পেয়ে মৃত্যুর ঘটনা ঘটে দ্রুত ওভারব্রিজ নির্মাণের দাবি তুলছেন এলাকার মানুষজন আমি আসতেছিলাম হঠাৎ তখন লক্ষ্য একটি টোটোর বন্ধ একজন অসুস্থ বসে আছেন তুমি খুব নিরুপায় পরিবারও নিরুপায় সেখানে গেটটা পড়ে থাকার জন্য।

বেল্লাবাসী ছাড়াও আরো অন্যান্য কাছাকাছি কয়েকটি গ্রামের কয়েকটি মৌজার মানুষ আসেন ওই গেটটাকে নির্ভর আমরা সবাই কিন্তু গেটটা একটা ওভারব্রিজের খুব প্রয়োজন এটা আমরা সবাই সব জায়গায় বলেও নিরুপায় শুনছি এই হবে সেই হবে কিন্তু আর কই আর কতদিন কি নাম আপনার আমার নাম চন্দন কুমার নন্দ বেল্লা ফোন করে না